বিধ্বংসী আগুন হাওড়ার চাঁদমারি রোড ফোম ফ্যাক্টরিতে। বৃহস্পতিবার রাত্রি সাড়ে 10টা নাগাদ হাওড়ার বাকসাড়া চাঁদমারি রোড এক ফোম ফ্যাক্টরিতে বিধ্বংসী আগুন লাগে। ঘটনাস্থলে আগুন নেভানোর কাজ করছে দমকলের ১১টি ইঞ্জিন। কী কারণে আগুন লাগল তা এখনও জানা যায়নি। আগুনের তীব্রতা ছিল ভয়ানক। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত জানা যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। আগুনের লেলিহান শিখা গ্রাস করেছে গোটা এলাকা। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে দমকলের উচ্চপদস্থ কর্মকর্তারা।